একশো দিনের কাজের টাকা রাজ্য সরকারের তরফ থেকে একুশে ফেব্রুয়ারি পাওয়ার কথা ছিল, কিন্তু এখন কি বলছে রাজ্য সরকার সেটা সরাসরি আমরা এখানে জেনে নিই। দেখতে পাচ্ছেন যে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাওয়ার জন্য রাজ্যের মানুষকে আরও কটা বেশি দিন অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন, আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী না হয়ে না থেকে আগামী একুশে ফেব্রুয়ারি থেকে বকেয়া মজুরি টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠাতে শুরু করবে রাজ্য সরকার। অর্থাৎ আগের ভিডিওতেও আমরা কিন্তু বলেছিলাম বা দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা পাঠাবে, কিন্তু এখন সেই কথাটা চেঞ্জ হয়ে গেছে, যার ফলে বা পাল্টে গেছে। এখন কি বলছে, বৃহস্পতিবার তিনি বিধানসভায় জানান এই টাকা দিতে আরও কিছুটা বেশি সময় লাগবে সরকারের। এর কারণ হিসেবে একশো দিনের বকেয়া মজুরি প্রাপকের সংখ্যা বৃদ্ধি করার কথা বলছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার, একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের একশো দিনের কাজ করেছে কয়েক কোটি মানুষ, অত কোটি মানুষকে টাকা দেওয়া সম্ভব নয়, যার ফলে একুশ লক্ষ গ্রাহককে ব্যাংক অ্যাকাউন্ট যাদের আছে একুশ লক্ষ ব্যাংকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল একুশে ফেব্রুয়ারি, কিন্তু এখন সেটা চেঞ্জ করছে, ডেট চেঞ্জ করছে। তার কারণ হিসাবে বলছে যে আরও মজুরি প্রাপকের সংখ্যা বৃদ্ধি করা, অর্থাৎ যেটা একুশ লক্ষ ছিল সেই অ্যামাউন্টটা বা সেই সমস্ত লেবারের সংখ্যাটা বাড়াচ্ছে, অর্থাৎ আরও বেশি কিছু, আরও অনেককে টাকা দেবে। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে দেশে শুরু হয়েছিল একশো দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এই দুর্নীতির কারণেই কেন্দ্র সরকার নাকি একশো দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে যার ফলে সেই টাকা আমাদের রাজ্যে কিন্তু দেয়নি কেন্দ্র সরকার। এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সেই দুর্নীতি আপাত দৃষ্টিতে কিছুটা প্রমাণ পাওয়া গিয়েছে, যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নয়। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে, আর সেই টালবাহানারই বলি হয়েছে একশো দিনের কাজ প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলো। কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে আছে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। এই তর্কাতর্কি চলছে, তর্কাতর্কি চলাতে তাদেরও কোনো ক্ষতি হচ্ছে না, এদেরও কোনো ক্ষতি হচ্ছে না। ক্ষতি কাদের হচ্ছে? যাদেরকে গাধার মতো খাটিয়ে নিয়েছে তাদের ক্ষতি হচ্ছে, তারা টাকাটা পাচ্ছে না। রাজ্য সরকার বলছে একশো দিনের কাজ নিয়ে কোনো দুর্নীতি হয়নি, কেন্দ্রীয় সরকার বলছে প্রমাণ পাওয়া গেছে একশো দিনের কাজের টাকা নিয়ে যেহেতু দুর্নীতি হয়েছে তাই সেই টাকা আমরা পশ্চিমবঙ্গে দেব না। এটা কেন্দ্র সরকারের বক্তব্য। রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে আমাদের একশো দিনের কাজের টাকা নিয়ে কোনো দুর্নীতি হয়নি, যার ফলে টাকা দিতে হবে এবং সেই কারণেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ধর্নায় বসেছিলেন এই একশো দিনের কাজের টাকা যাতে পাওয়া যায় সেই নিয়ে। যাই হোক, দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পে ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকার এটাও বলেছে যে একশো দিনের কাজের টাকার প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি কেন্দ্রীয় সরকারকে। রাজ্য সরকার এই সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে কেন্দ্রীয় সরকার টাকা এখন দেবেনও না। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। যদিও কেন্দ্রীয় সরকার এখনও একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, কিন্তু রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আগামী একুশে ফেব্রুয়ারি একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ একুশ লক্ষ শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তিন দিনের মধ্যেই বিষয়টি নিয়ে গেজেট নোটিফিকেশন জারি করা হয় নবান্নের তরফ থেকে। তাতে বলা হয়েছে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকবে না, তারা এই অর্থ পাবেন। অর্থাৎ যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এই টাকা পাবে না। এদিকে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, সমীক্ষায় দেখা গিয়েছে একশো দিনের বকেয়া অর্থপ্রাপকের সংখ্যা একুশ লক্ষের থেকে বেশি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারের নাম প্রাপক হিসেবে উঠে এসেছে। এর ফলে রাজ্য সরকারকে আরও বেশ কিছুটা অতিরিক্ত সময় দিতে হবে, তারপরেই কিন্তু রাজ্য সরকার আপনাদের টাকা দিতে পারবে। সেই অর্থ রোজগার করতে কটা দিন সময় লাগবে বলে মুখ্যমন্ত্রী জানান। এই প্রসঙ্গে বিধানসভায় নতুন তারিখ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আগামী পয়লা মার্চ থেকে একশো দিনের টাকা অর্থাৎ কাজের টাকা যেটা বকেয়া অর্থ শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ এই অর্থ পেতে গরিব শ্রমিকদের আরও এক সপ্তাহ বেশি অপেক্ষা করতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছেন, আবাস যোজনার টাকাও আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এগারো লক্ষ প্রাপকের টাকা দিচ্ছেন, সেটাও যদিও এপ্রিল মাসের মধ্যে না মেটায়, তবে পয়লা মে থেকে রাজ্য সরকার আবাস যোজনা প্রাপকদের অর্থ দেবে বলে মুখ্যমন্ত্রী বিধানসভায় উল্লেখ করেন। যদিও এটা কিন্তু ভোটের পরেই দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হচ্ছে। তো সেক্ষেত্রে রাজ্য সরকার বলছে এগারো লক্ষ জনতাকে নাকি তাদের যে আবাস যোজনার টাকা টাকা অর্থাৎ ঘরের টাকা, সেই টাকাও নাকি দেওয়া হয়নি। শুধু ঘটনা হচ্ছিল একশো দিনের কাজের টাকা নিয়ে, সেই একশো দিনের কাজের টাকা দেওয়া হয়নি, যার ফলে রাজ্য সরকার সেই টাকা দেবে। এখন নাকি ঘটনা উঠছে যে আবাস যোজনার টাকা, যাই হোক সেটা আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে কেন্দ্র সরকার যে একশো দিনের টাকা দেয়নি সেই টাকা রাজ্য সরকার দেবে। দেওয়ার কথা ছিল একুশে ফেব্রুয়ারি থেকে, কিন্তু রাজ্য সরকার পরে দেখলেন, আগে দেখেননি, পরে দেখলেন যে জনতা অর্থাৎ যতজন রয়েছে, অর্থাৎ একশো দিনের কাজ যারা করেছেন তাদের মধ্যে জনতার সংখ্যা, তাদের সংখ্যা রয়েছে চব্বিশ লাখ পঞ্চাশ হাজারের কাছাকাছি। তো সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে এতজনকে এই একুশে মার্চ থেকে সরি একুশে ফেব্রুয়ারি থেকে দেওয়া সম্ভব নয়, কারণ এই টাকা ইনকাম করতে আরও কিছুটা সময় লেগে যাবে, যার ফলে এই চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে পয়লা মার্চ থেকে টাকা দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু জানানো রয়েছে বা জানানো হয়েছে। এটা ছিল আপনাদের নতুন আপডেট একশো দিনের কাজের টাকা নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মতামত বা আপনার ধারণা বা এই যে গোটা বিষয়টা নিয়ে আপনার কি মতামত তৈরি হচ্ছে মনের মধ্যে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটাকে বেশি বেশি জনের কাছে পাঠিয়ে দেবেন যারা একশো দিনের কাজ করে সেই টাকা পায়নি, তারা অল্প হলেও কিন্তু খুশি হতে পারে এই খবরটা শুনে। ধন্যবাদ।